মুসলমান অর্থ এই নয় জুমার নামাজে হাজিরা দিয়েছেন, ঈদের নামাজে হাজিরা দিয়েছেন, মাঝে মাঝে গিয়ে ওমরা করে আসছেন, আপনার ব্যবসার ভিতরে ইসলাম নাই, আল্লাহর অর্ডার নাই। আপনার বিয়ে শাদীর ভিতরে ইসলাম নাই, গান চলে, ডিজে গান চলে আপনার মেয়ের বিয়েতে, পর্দার কোনো বালাই নাই, গায়ে হলুদের নামে হিন্দু আনা সংস্কৃতি চলে, আপনার ব্যবসার ভিতরে সুদ ঘুষের ওপেন লেনদেন চলে, আপনার অর্থনীতি, আপনার রাজনীতি, আপনার সমাজনীতি, আপনার পৌরনীতি, আপনার ঘরে কোথাও ইসলাম নাই। আপনি জুমার নামাজে হাজিরা দিয়ে আর ওমরায় মাঝে মাঝে হাজিরা দিয়ে যদি আপনি মুসলমান দাবি করেন, কসম আল্লাহর, দুনিয়াতে পার হলেও পরকালে পার হওয়া যাবে না। আমরা একটু পরিচয় নিই আজকের সাবজেক্ট ওয়াইজ যেহেতু কথা, সেই কারণে আজকের সাবজেক্ট হলো ইসলাম। আচ্ছা, ইসলাম শব্দটি আরবি শব্দ, আমরা একটু করে মনে রাখার চেষ্টা করব। ইসলাম শব্দটি সাধারণত কি শব্দ? আরবি শব্দ। ইসলাম শব্দটির দুটি অর্থ। কয়টি অর্থ? একটু আমি অপরিচিত সেই হিসাবে না, একজন খতিব হিসাবে আমরা একটা ক্লাস মনে করে কিছু শিখে কিছু লেসন, কিছু পয়েন্ট বাসায় নিয়ে যাব, পারবো না ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের তৌফিক দিক, বলেন আমিন। সাবজেক্ট কি? ইসলাম। ইসলাম শব্দটি কোন ভাষার? আরবি ভাষার। অর্থ কয়টি সাধারণত? দুটি। Number one, Islam means peace. ইসলাম অর্থ শান্তি। এক নম্বর, ইসলাম অর্থ শান্তি। Number two, Islam means to surrender completely, পরিপূর্ণভাবে আত্মসমর্পণ করা। আসলামা ইসলিমু ইসলামান, ইসলাম শব্দটির অর্থ আত্মসমর্পণ করা। আচ্ছা, আত্মসমর্পণ করা কার কাছে? পৃথিবীর কোনো আইন কানুন মানুষের কাছে? To surrender completely to Allah, পরিপূর্ণভাবে আত্মসমর্পণ করা কার কাছে? আল্লাহর কাছে। ইসলামের পারিভাষিক সংজ্ঞায় অনেক কথা, এদিকে যাব না। কোরআন একটি জায়গায় ইসলাম শব্দকে ব্যবহার করেছে। কোন জায়গায় আমরা দেখি, দেখুন, আমরা জানেন ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান হয় না। সন্তান 120 বছর, মতান্তরে 90 বছর বয়স। সন্তান দেওয়ার মালিক পৃথিবীর কোনো বাবা নয়, মাজার নয়, একমাত্র দিতে পারেন কে? সমস্ত সমস্যার সমাধান যার কাছে, তিনি কে? ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন। কোরআনুল কারীমের 37 নম্বর সূরা, সূরা সাফফাত, 100, 101, 2, 3, 4 নম্বর আয়াত। আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন। যাদের সন্তান হয় না, এই আয়াতটা পড়ে পড়ে দোয়া করবেন, তাদেরকে আল্লাহ তাআলা নেককার সন্তান দান করবেন। সুবহানাল্লাহ। ইব্রাহিম দোয়া করলেন, বয়স প্রায় 90, মতান্তরে 120 বছর। ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, আল্লাহ আমার সন্তান জন্ম দেওয়ার বয়স নাই, আল্লাহ আমার স্ত্রী বন্ধ্যা, সন্তান জন্ম দেওয়ার বয়স নাই, কিন্তু আল্লাহ আপনার কাছে কোনো কিছুর অভাব নাই। ওগো রব, ওগো মালিক, আপনি আমার নেককার সন্তান দেন। ইব্রাহিম যখন আল্লাহর উপর ভরসা করলেন, আল্লাহ বলে দিলেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। আল্লাহ বললেন, ইব্রাহিম যাও, আমি তোমাকে একজন নেককার সন্তান দিলাম। নাম কি? ইসমাইল। আমরা ঘটনায় যেতে পারবো না, শুধু পয়েন্ট অফ ভিউটা বলি। ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান হলো ইসমাইল। ইসমাইলকে অনেক পরীক্ষা নিরীক্ষা হলো, ফাইনাল পরীক্ষা। ইসমাইলের বয়স যখন 13, মতান্তরে 10 কিংবা 13, মানে বোঝা শিখেছেন, দুনিয়াটাকে বুঝতে শিখেছেন, দুনিয়ার ভালো মন্দ বুঝতে শিখেছেন। ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানকে নিয়ে ওই মিনায় চলে গেলেন। ছুরি একটা হাতে নিয়ে ইসমাইল আলাইহিস সালামকে জবেহ করবেন। ইসমাইলকে জবেহ করার আগে একটা জিনিস খুব ভালো করে লক্ষ্য করবেন, মাইকের আওয়াজ যতদূর যায়, বিশেষ করে আপনারা যারা আছেন খুব মনোযোগ দিয়ে একটা পয়েন্ট বোঝেন। ইব্রাহিম আলাইহিস সালামের হাতে ছুরি নিলেন, জবেহ করবেন কাকে? নিজের কলিজার টুকরা সন্তানকে। 120 বছর বয়সে যদি কারো সন্তান হয়, ওই সন্তানটা কত প্রিয় হতে পারে, কতটা আদরের হতে পারে, কতটা ভালোবাসার হতে পারে। আমরা যারা বাবা, আমরা বুঝতে পারি, আপনারা বুঝতে পারেন সন্তান কতটা আদরের হয়। তো 120 বছর বয়সী সন্তান দিয়েছেন, ওই সন্তানকে জবেহ করার জন্য ইব্রাহিম ছুরিটা হাতে নিয়েছেন। ইসমাইলকে এবার জিজ্ঞাসা করছেন, ইসমাইল তোমার মতামতটা কি? কোরআন বর্ণনা করছে, ফালাম্মা বালাগা মাআহু আস-সা'য়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম। ইব্রাহিম ডাক দিয়ে বলে, সন্তান, আমি স্বপ্নে দেখলাম আমার রব আমারে অর্ডার করছেন তোমার গলায় যেন ছুরিটা চালায়া দেই। ফানজুর মাযা তারা, ওগো সন্তান, আমি তো জবে করব তোমাকে, কিন্তু তোমার মতামতটা কি? মাযা তারা, হোয়াটস your opinion, তোমার মতামতটা কি? ইসমাইল আমার ভাইয়েরা, এই আমাদের অবস্থা কিংবা আমাদের প্রজন্মের কিংবা গোটা বিশ্বের অবস্থা হলো আমরা নামে বলি মুসলমান। খেয়াল করেন, ইসমাইল বাবাকে ডাক দিয়া বলে, ইয়া আবাতি ফআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। ইসমাইল ডাক দিয়ে বলে, বাবা ইফআল মা তুমার, এ বাবা আমার কষ্ট হবে, আমি মারা যাব, দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, আপনি এটি চিন্তা করিয়েন না। ইফআল মা তুমার, আমি আপনার সন্তানের মরণের থেকে, আপনি সন্তান হারানোর থেকে আল্লাহর হুকুম আমাদের কাছে সবচেয়ে প্রিয়। বাবা আল্লাহর অর্ডার বাস্তবায়ন করেন, আমি আপনাকে ওয়াদা দিচ্ছি, সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। হে বাবা, যত কষ্টই হোক আমার গলার উপর দিয়া ছুরিটা চালায়া দেন, আমি একটা আহ পর্যন্ত উচ্চারণ করব না। আল্লাহু আকবার। আমার ভাইয়ারা, যারা আল্লাহ তাআলা ইব্রাহিম, আমার ভাইয়ের একজন বাবা নিজের সন্তানের গর্দানে চাকু চালায়া দেয়, সন্তান হাসি মুখে গর্দানটা বিছায়া দেয়। এই ঘটনাটাকে আল্লাহ তাআলা যে শব্দ দিয়ে ডিসক্রাইব করলেন, যে শব্দ দিয়ে আল্লাহ তাআলা আনলেন, আল্লাহ বলেন ফালাম্মা আসলামা, আল্লাহ বলেন ফালাম্মা আসলামা, যখন তারা আত্মসমর্পণ করলো, ইসলাম শব্দটাকে আল্লাহ এই বাবা এবং সন্তানের এই স্যাক্রিফাইসকে ডিসক্রাইব করলেন ইসলাম শব্দ দিয়ে। কি বুঝান মুফাসসিরিন একরাম বলেন, মুফাসসিরিন একরাম বলেন, যে ব্যক্তি বলবে আমি মুসলিম, তার কাছে তার বাবা, তার সন্তান, তার ব্যবসা, তার চাকরি সব কিছুর থেকে তার কাছে দামি কার অর্ডার? মহাব্বত নিয়ে বলেন না কার? বাস, আমরা যারা মুসলিম, আমাদের পরিচয় দেয় আমি মুসলমান। ভালো করে মনে রাখবেন, মুসলমান অর্থ এই নয় আপনি পাঁচ জুমার নামাজে হাজিরা দিয়েছেন, ঈদের নামাজে হাজিরা দিয়েছেন, মাঝে মাঝে গিয়ে ওমরা করে আসছেন, আপনার ব্যবসার ভিতরে ইসলাম নাই, আল্লাহর অর্ডার নাই, আপনার বিয়ে শাদীর ভিতরে ইসলাম নাই, গান চলে, ডিজে গান চলে আপনার মেয়ের বিয়েতে, পর্দার কোনো বালাই নাই, গায়ে হলুদের নামে হিন্দু আনা সংস্কৃতি চলে, আপনার ব্যবসার ভিতরে সুদ ঘুষের ওপেন লেনদেন চলে, আপনার অর্থনীতি, আপনার রাজনীতি, আপনার সমাজনীতি, আপনার পৌরনীতি, আপনার ঘরে কোথাও ইসলাম নাই। আপনি জুমার নামাজে হাজিরা দিয়ে আর ওমরায় মাঝে মাঝে হাজিরা দিয়ে যদি আপনি মুসলমান দাবি করেন, কসম আল্লাহর, দুনিয়াতে পার হলেও পরকালে পার হওয়া যাবে না। মনে রাখবেন, ইসলাম যে বলবে আমি মুসলমান, তার জীবনের প্রথম কথা হলো আমার সব কিছুর থেকে আমার কাছে কার হুকুম দাবি? যে বলবে মুসলমান, তার ডায়লগ পড়েন আমার সাথে, কুল ইন্না সালাতি, পড়েন না, কুল ইন্না ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। যে ব্যক্তি বলবে আমি মুসলমান, তার ডায়লগ হবে এগো রব, ওগো আল্লাহ, আমার নামাজ, আমার রোজা, আমার হজ, আমার জীবন, আমার মরণ, আমার অর্থনীতি, আমার রাজনীতি, আমার সমাজনীতি, আমার পৌরনীতি, এগো রব একমাত্র আপনার হুকুম দিয়ে হবে, আপনার বিধান দিয়ে হবে। আপনার বিধানের সাথে যদি সংঘর্ষ আমার স্ত্রী হয়, আমার স্ত্রী ছেড়ে দিতে রাজি। আপনার বিধানের সংঘর্ষ যদি আমার সন্তান হয়, সন্তান ছেড়ে দিতে রাজি। আপনার বিধানের সংঘর্ষ যদি আমার চাকরি হয়, আমি আপনার চাকরি ছেড়ে দিতে রাজি, কিন্তু আপনার হুকুম ছাড়তে রাজি না। এ ভাই, বদরের যুদ্ধে হযরত আবু বকর একদিকে যুদ্ধ করছেন ইসলামের পক্ষে, আবু বকরের সন্তান তখনও ইসলাম ধর্ম গ্রহণ করেন নাই, তিনি যুদ্ধে নেমেছেন আবু জেহেলের পক্ষে, ইসলামের বিপক্ষে। অনেকদিন পরে আবু বকরের সন্তান যখন ইসলাম ধর্ম গ্রহণ করলেন, একদিন আবু বকরকে ডাক দিয়ে বলছে, বাবা, বদরের যুদ্ধের ময়দানে আপনি আমার তরবারের নিচে চলে আসছিলেন, আমি যদি চাইতাম আমি আপনাকে একটা কোপ দিয়া আমি আপনার উপরে আক্রমণ করতে পারতাম, আপনি আমার বাবা, এই জন্য আপনার উপরে আক্রমণ করি নাই। হযরত আবু বকর ডাক দিয়ে বলে, সন্তান শুনে রাখো, কসম ওই রবের, কসম ওই আল্লাহর, তুমি ছিলে ইসলামের বিপক্ষে কাফের সেনায়, তুমি যদি আমি আবু বকরের তরবারির সামনে চলে আসতাম, একটা কোপ দিয়া তোমার গর্দান উড়াইয়া দিতাম, একটা সেকেন্ড আমি চিন্তা করতাম না। আল্লাহু আকবার। কেন? ইসলামের সাথে সাংঘর্ষিক একজন মুসলমান, দেখেন, এই নয় যে ইসলাম পৃথিবীর সবচেয়ে শান্তি ধর্ম, কি দেয় না ইসলাম আপনাকে? আমি আপনাদেরকে আবার কোনোদিন আর কোনো কালে দেখা হবে কিনা জানি না, আজকে দুই তিনটা মেসেজ আপনাদেরকে দিতে চাই। Number one, Islam is not simply a religion. Islam not a simply a religious. শুধুমাত্র একটি ধর্ম কিংবা ধর্মের নাম ইসলাম নয়। Islam is the complete code of life. পরিপূর্ণ একটি জীবন ব্যবস্থার নাম ইসলাম। আপনার জীবনে কি দরকার? What do you want in your life? How much do you want in your life? কি চান, কত চান? ইসলাম আপনাকে দিয়েছে। আল্লাহ বলছে, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। ইসলামটাকে আমি কমপ্লিট করে দিলাম। আপনি যদি মানেন না মানেন ব্যাপার সিদ্ধান্ত আপনার উপরে, কিন্তু আমি আপনাকে বলতে চাই, আমার আপনার প্রথম পরিচয়, প্রথমেই বলেছি আমার আপনার প্রথম পরিচয় কি? মুসলিম। এটাই যদি পরিচয় হয় তাহলে দুটো জিনিস মাথায় নেন। এই পরিচয় দিয়ে যদি হাসরের ময়দানে দাঁড়াতে চান, এই পরিচয় দিয়ে যদি কবরে যেতে চান, কবরের সওয়াল জবাব মাপ পেতে চান, হাসরের ময়দানে পার পেয়ে যেতে চান, দুটো জিনিস মাথায় রাখেন। Number one, you have to surrender completely to Allah from your heart. শুধুমাত্র আপনার কথায় নয়, বাই your activity, আপনার কাজের মাধ্যমে, কথার মাধ্যমে, সমস্ত কিছুর মাধ্যমে প্রমাণ করতে হবে আপনি একজন মুসলমান। আর মুসলমান মানে আমার আপনার কাছে সবচেয়ে দামি, সবচেয়ে গুরুত্ব পাবে, ইম্পর্টেন্স পাবে কার বিধান? এটা আপনার মাথায় নেন। শুধুমাত্র মসজিদে আসলে মুসল্লি, মসজিদ থেকে বের হলে মুসল্লি নয়। এর নাম মুসলমান হতে পারে না, এর নাম মুসলমান নয়, এর নাম এটা শুধু বাহ্যিক মুসলমান, 100% মুসলিম। আল্লাহ তাআলা ডাক দিয়ে দেয়, দেখেন ইমানদারদেরকে বলে আল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ বলে হে ইমানদারেরা, উদখুলু ফিস সিলমি কাফা। আল্লাহ বলে ইমানদার, তুমি ইসলামের মধ্যে ঢুকে যাও পরিপূর্ণভাবে। কি আশ্চর্য ব্যাপার! আল্লাহ বললেন উদখুলু ফিস সিলমি কাফা। আল্লাহ বলে ইসলামের ভিতরে ঢুকে যাও পরিপূর্ণভাবে, মানে হলো তোমার হাত যেন তোমার কথা মানে ইসলাম অনুযায়ী চলে। বাইরে বেগানা নারীরা ঘুরছে, তোমার চোখ যেন আল্লাহর হুকুম মেনে চলে, তোমার জবান যেন আল্লাহর হুকুম মেনে চলে। মসজিদের ভিতরেও চলবে, বাইরেও চলবে, বিয়ের অনুষ্ঠানেও চলবে, ব্যবসাতেও চলবে, চাকরিতেও চলবে, দেশেও চলবে, বিদেশেও চলবে। তুমি যেখানেই যাও একজন মুসলমান মনে রাখবে আমার ভাইয়ারা, একটা সিসি ক্যামেরা দোকানের ভিতরে যখন লাগানো হয়, ওই দোকানের ভিতরে যেই কোনো অ্যাক্টিভিটিগুলো করার আগে সে হাজারবার ভাবে, যেখানে সিসি ক্যামেরা লাগানো আছে আমার সমস্ত অ্যাক্টিভিটিগুলো রেকর্ড হয়। এ ভাই, আমার আপনার 24 ঘন্টার সমস্ত অ্যাক্টিভিটিগুলো রেকর্ড করার জন্য আল্লাহ দুটা ফেরেশতা দিয়ে রেখেছে। আল্লাহ বলে কিরামান কাতিবিন, তোমার কিরামান কাতিবিন দেওয়া আছে, যারা সব কিছু যা করো সব কিছু লিখে রাখে, জন্মালে খাওয়া থেকে নিয়ে মরার আগ পর্যন্ত আমি আপনি যে কথা বলি, রাতের অন্ধকারে আমার যুবক ভাইয়েরা, তরুণেরা, রাতের অন্ধকারে আপনি আপনার নেট ব্যবহার করে যেই সমস্ত খারাপ সাইট ব্রাউজিং করেন, ওই ব্রাউজিং হিস্ট্রিগুলো রিমুভ করা যায়, ব্রাউজিং হিস্ট্রিগুলো ক্লিয়ার করা যায়। কিন্তু যেই হিস্ট্রিগুলো আপনার চোখ দিয়ে দেখলেন, সেটা যদি গুনার হয়ে যায়, আপনার আমল নামায় 100% আল্লাহ লিখের ব্যবস্থা করে দিবে। হাসরের ময়দানে আল্লাহ ওই আমলনামা খুলে দিবে। আমার ভাইয়ারা, ওই সিসি ক্যামেরার ভিতরে যেমন মেমোরি থাকে, কিংবা কম্পিউটারের হার্ড ডিস্কে যেমন সেভ হয়ে যায়, আল্লাহ তাআলা বলেন হাসরের ময়দানে আমার আপনার গোটা জীবনের সিসি ক্যামেরাগুলো টান দিয়া বের করে দিবে। আল্লাহ বলবে ইকরা কিতাবাক, আল্লাহ বলেন নেই তোরা এই হার্ড ডিস্ক নি, তোরা হার্ড ডিস্কে কিতাব নি, ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। আজকে কারো দরকার হবে না, তুমি তোমার হিসাব পাই পাই করে বুঝে নিবা। ওই রাতের অন্ধকারে যা করেছেন ওটা ওই কিতাবে লেখা থাকবে। আবার আপনি ভালো করলেও, যে যার্রা পরিমাণ ভালো করলেও লেখা থাকবে, খারাপ করলেও লেখা থাকবে। এজন্য আমার আপনার মুসলমান যদি বলি, প্রথম কথা, অনেক শর্ট টাইম 20 মিনিট আমার হাতে, আমি দুটো জিনিস বুঝাইতে চাই। নাম্বার ওয়ান, বলুন আমি যদি বলি মুসলমান, আমার সমস্ত অ্যাক্টিভিটি, আমার বিবাহ শাদী, চাকরি, ব্যবসা, বাণিজ্য, এভরিথিং হবে কার হুকুম মেনে? রব যেন সে তৌফিক দেয়, বলেন আমিন।